ছেলেরা, আমার জন্য খানা নিয়ে আসো কে আজকে?
হুজুর, আজকে তো এখনো কেউ নিয়ে আসেনি।
এখনো খানা নিয়ে আসে না? জলদি চুপচাপ খানা নিয়ে আসো।
হ্যাঁ, আজকে তাহলে হুজুরের খানা আসে নাই, এটাই সুযোগ। আজকে হুজুরের খানা নিয়ে হুজুরের খানার বিষ মিশিয়ে দিব। এখনই আসতেছি বাচ্চা রূপ নিয়ে।
ইয়া, এটা হলো বিষ। হুজুরের খাবার মিশিয়ে দিয়ে হুজুরকে মেরে ফেলবো। হা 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 হা। এই নেন হুজুর, আপনার জন্য খানা আমি নিয়ে আসছি।
আরে বা, আমার জন্য খানা নিয়ে আসো, দাও তাড়াতাড়ি।
শোনো বাচ্চারা, তোমরা তোমাদের নিজেদের ফটা দাও।
অনেক তুমি আসো, যাও। বাচ্চারা, তোমরা ভালোভাবে ফড়া দিয়েছো, তোমাদের আজকে ছুটি। এবার আমি মজা করে খাবো।
খাও খাও হুজুর, তুমি আর বাঁচবে না। হা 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 হা, হুজুর মারা গেছে। ওহো।
হা হা, এটাই তো আমি চাই। হুজুর তুমি তো মরে গেছো, এবার আমি এক এক করে সবকে তাড়াবো।
শয়তান, এটা তুই কখনো করতে পারবি না।
আরে হুজুর তুমি তো মরে গেছো, কিভাবে বেঁচে গেলা?
আরে শয়তান, তোরে তো আমি ওই সময় দেখে ফেলছি। তুই যখন খাবারে বিষ মিশাইছ আমি নিজের চোখে দেখছি, এই জন্য আমি খাবার খাই নাই। এ দেখ, মরার জন্য রেডি হয়ে যা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ছু।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টে আল্লাহু আকবার লিখে যাবেন।